হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো। তো ওখানে বিকালবেলা আর কি, তো আমি অনেক দিন ধরে চিন্তা করতাছি যে আমি একটা জিনিস খাইমু খাইমু ভাবতাছি, অনেক দিন ধরে ভাবতাছি, কিন্তু কেমনে কেমনে জানি দিনটা যায় গিয়া আমি মানে এই জিনিসটা খাইতে পারি না। আর অনেক দিন ধরে তো বৃষ্টি পইড়া রইছে, তো বৃষ্টির দিনে খাইতে এই জিনিসটা, যে জিনিসটা খাইমু এতটা মজা হয় না, এতটা ভাল লাগে না। তো ভাল লাগে কিন্তু এই জিনিসটা বৃষ্টির দিনে খায়, কিন্তু আমি যেভাবে খাইমু এইভাবে খায় না। আমি কিন্তু খাই, যে কোনো টাইমেই খাই, মানে এই জিনিসটা আমি খুব ভালো পাই, আর এর লাগি আমি খাই। কিন্তু ওখানে খাইয়া যে আমেজ পাইমু, বিকালবেলা বা দুপুরবেলা খাইয়া যে আমেজ পাইমু, নিশ্চয়ই তোমরা গেস করতাছো কিন্তু আমি কি খাইবার কথা কইতাছি, তারপরেও আমি দেখাইমু তোমরা। তো এই জিনিসটা খাইতে আমার খুবই ভালো লাগে, আর বৃষ্টির দিনে খাইতে এতটা ভালো লাগে না, রৌদ্র থাকলে বা এইরকম আবহাওয়া থাকলে খাইতে যেরকম ভালো লাগে। তো চলো আমি জিনিসটা লইয়াই আর তোমরা লগে অবশ্যই দেখাইমু। তো বন্ধুরা, আমি <laughs> জঙ্গলের মধ্যে আইগেছি, জঙ্গল না কিন্তু আমি জঙ্গলে হাত দিব, আমি কিন্তু জঙ্গলে না, আমি কিন্তু ভালো রাস্তাতেই আসতেছি। তো এই জঙ্গলটা হইছে, দেখো তো কি জঙ্গল, এটা লেবু গাছ। তো আমি অনেক দিন ধরে দেখে দেখে রাখছি, কিন্তু ছোট্ট ছোট্ট লেবু আমি এটা আনি না। ভাবছি যে একটা ভালো দিন দেখিয়া, মানে দিনের আবহাওয়াটা ভালো হইলে আমি আনমু আর আনিয়া খাইমু। তো দেখো আমি লাগাল পাই না। এই দেখো লেবু, ছোট্ট লেবু, তো আমি এটা পারি, ও হো পারতেছি না, পারছি। আর আরেকটা হইছে, অনেকটা ছোটো আছে কিন্তু বড় বড় আছে। তো আমি দুইটা পারতাছি, দেখছো অনেকটা লেবু আছে। আর আমরা কুয়ার রাস্তা থেকে আরও লেবু গাছ আছে। দেখো এই লেবুটি কিন্তু সেন্টের লেবু, যেটা খাইতে আহ কি ভালো লাগে। তো একটা গান কিন্তু মনে হয়েছে আমার, গানটা গাইলে তোমরা লজ্জা দিবা, লাগে গান গাইতে ইচ্ছে, মানে ইচ্ছা করতেছে, ও লজ্জা দিবাই দেখি আমি গানটা গাইতাম না। তো চলো আমি কীভাবে, তোমরা দেখিয়া হয়তো ভাবতাছো যে আমি এটা দিয়া নিশ্চয়ই শরবত করবো, কিন্তু একদমই না, আমি এটা শরবত করতাম না, আমি অন্য স্টাইলে খাইমু। তো আমি কোন স্টাইলে খাইমু এটা দেখাইমু এখন। তো চলো গানটা যখন <laughs> মনে হয়েছে আমি একটু তোমরা লগে গানটা শেয়ার করি, হাসাহাসি কইরো না আমার গানটা লইয়া। আর হাসলে হাসতে পারো, হাসি তো ভালো শরীরের লাগিয়া, সব কিছু লেগে হাসাহাসি ভালো। তো আমি গানটা একটু গাই। গানটা মনে হয়েছে মানে নিমুড়া নিমুড়া নিমুড়া, হ্যাঁ কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুড়া লাই দো লাই দো লাই দো লাই দো নিমু লাই দো। হাসি বন্ধ করিলাম, আমি আর গান গাইতে পারি না।
মনো অইছে গানটা, এর লাগি তোমরার লগে শেয়ার করলাম। তোমরা জানি না কে কীভাবে নিবায়, আমি বন্ধু হিসাবে তোমরার লগে শেয়ার করছি। আর যারা টক প্রেমী তারা নিশ্চয়ই বুঝতে পারতাছো যে আমি লেবুটা কোন স্টাইলে খাইমু। তারপরেও আমি তোমরারে দেখাই যাচ্ছি কোন স্টাইলে খাইমু। এই দেখো লেবু, মানে এইভাবে আমি খাইমু। এই স্টাইলটা আমার খুব ভালো, এইভাবে খাওয়াটা আমার খুব রোচক লাগে। আর শরবত তো আমি খাইতে ভালো পাই, কিন্তু অন্য কেউ বানাই দিলে, চা শরবত আমার অন্য কেউ বানাই দিলে খুব ভালো লাগে, খাইতে ইচ্ছা করে। কিন্তু যদি আমি নিজে বানাই চা হোক শরবত হোক, আমি কিন্তু খাই না। তো যাই হোক, তোমরার লগে যদি দেখা হয় কোনো দিন বা তোমরা বাড়িতে ঘরে যাই, তাহলে আমার চা দিতে পারো, শরবত দিতে পারো, আমি খুব আরামসে খাইমু আর আমার খুব ভালোই লাগবো। দেখো, আমি কিছুটা দেখা যার না, দেখাইতে পারি না ঠিকভাবে, কিছুটা মানে আমি লেবুর খোসা বাকলের সহ আর কি, ঠোনা যারে আমরা কই, বাকলও কই, তে এটা সহ লইছি। আর কিছুটা কিন্তু আমি বাকলটা ফালাই লইছি। বাকলটা খাওয়া খুবই ভালো শরীরের লাগিয়া, স্কিনের লাগিয়া। আর লেবু খাওয়ান তো ভালোই, তারপরেও আমি লইছি। আর তোমরা দেখাইমু, আমি দুই রকমের লইছি। আমি তো কথা কইতে পারতেছি না, আমার জিব্বা জল আই গেছে। কার কার ভালো লাগে এরকম আমার কিন্তু কমেন্ট করে কইবা, দেখি আমার মতো লেবু প্রেমী আর কেউ আছে নি। লেবু না খালি টক আর কি, চুকা জাতীয়। গানটা কিরকম হয়েছে কইও, কিরকম হয়েছে কইতেও আমার লজ্জা লাগে। তারপর তোমরার কাছে শুনতে ভালো লাগবো আর কি আমার। কার কার দেখে জিব্বার জল আইছে বা কার ভালো লাগে না, এটাও কিন্তু আমার কমেন্ট করে কইবা।
বুঝলি? তো যাই হোক, তোমরা পুরা খাওয়ান দেখাইলে তোমরা জিব্বা জল পড়ি যাইব। জাস্ট মজা করছি, জাস্ট মজা করছি, কিন্তু কেউ মাইন্ড করবে না। তো আজকে লেগে তোমরা লগে এটাই গল্প আছিল। আর তোমরা জানোই, তোমরা লগে সব কিছু শেয়ার করতে, গল্প করতে আমার খুবই ভালো লাগে। সব কিছু বলতে আমার জীবনে যে ঘটে, আমি কী কী করি। আমি আর এখানে বইছি যে আমার কিন্তু প্রচণ্ড রৌদ্র আইছে। তো যাই হোক, এটাই আছিল আমার আজকের blog। যদি ভালো লাগে তাহলে like, share, comment করিও। আর অবশ্যই কিন্তু কইবাই এই জিনিসটা কার কার ভালো লাগে। প্রকৃতি, আমি কিন্তু ঘামি গেছি, দেখো একদম রৌদ্র লাগছে, রৌদ্র লাগে। তো আজকে লাগে এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সঙ্গে থেকো সবসময়। দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।